একটা পোস্ট, একটা ছবি, আর তারপরে শুরু কপি, ইন্সপিরেশন, বিতর্ক, ট্রোল। কিন্তু আজ আমরা কথা বলবো গুজব নিয়ে না, সরাসরি পরিচালকের মুখের কথায়। সম্প্রতি সন্দীপ রেড্ডি ভাঙার নতুন সিনেমা Spirit এর ফার্স্ট লুক প্রকাশ পেতেই সামাজিক মাধ্যমে একটা তুলনা শুরু হয়। অনেকেই বললেন এই লুক নাকি বাংলাদেশের সিনেমার রাক্ষস এর সাথে মিলে যাচ্ছে। রক্ত একটা ব্যাকশট, আর এখান থেকেই প্রশ্ন ওঠে, এটা কি কপি নাকি কাকতালীয় চুল?
দুই ছবিতেই দেখা যায় নায়ক বেয়ার বডি, শরীরে ক্ষতচিহ্ন, রুক্ষ।
এটা নিয়ে রাক্ষস সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ফেসবুক পোস্টে বলেন, টু অল my haters, আপনাদের সমালোচনায় আমার স্পার্ক। সন্দীপ রেড্ডি ভাঙা যখন ওল্ড বয় থেকে নেয় তখন সেটা ম্যাচ হয়। লোকেশ কানাগারাজ যখন বুলেট ট্রেন থেকে নেয় তখন সেটা আর্ট হয়। কিন্তু আমাদের দেশের ফিল্ম মেকাররা কিছু করলেই কিছু মানুষের চোখে সেটা দোষ হয়ে যায়। পরিচালক আরও বলেন, সব কাল্ট ক্রিয়েশনই কোথাও না কোথাও থেকে ইন্সপিরেশন নিয়ে তৈরি। দুনিয়া গোল, ঘুরতে ঘুরতে সব কিছুই কোথাও না কোথাও মিলে যায়। তিনি পরিষ্কারভাবে বলেন, আমি নিশ্চিত সন্দীপ রেড্ডি ভাঙা আমার আমার সিনেমার কোনো সিন দেখে কপি করেননি। আমার নায়কের চুল দেখে প্রভাসের হেয়ার স্টাইল সেট করা হয়নি। রাক্ষস আর Spirit এর মধ্যে কোনো মিল নেই। পরিচালক বলেন, তারপরেও যদি কোথাও গিয়ে কোনো কিছু মিলে যায় সেটা কাকতালীয়, অথবা তিনি নিজেই মজা করে বলেন, হয়তো আমি টাইম ট্রাভেল করে ফিউচারে গিয়ে কপি করে এসেছি। সমালোচনা থাকবেই, সত্যটাও মানুষের সামনে থাকা দরকার।
কিন্তু।
সো গাইজ, আপনার কি মনে হয় এটা কি কপি নাকি ইন্সপিরেশন? কমেন্টে জানান। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আব্দুল আল জাকারিয়া। এখনও যারা M M H story Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর এটা নিয়ে Spirit এর ডিরেক্টর কি বলেছেন সেটা জানার জন্য অবশ্যই অবশ্যই কমেন্টে পার্ট টু লিখুন। ধন্যবাদ।